আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন এবং ধানের আবাদ করে থাকেন এবং ভাবছেন হাটে গিয়ে ধানের বাজার দর যাচাই করবেন, প্রিয় দর্শক আপনাকে আর যেতে হবে না। My first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন যে বাংলাদেশে বর্তমানে কোন ধানের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আমরা যেটা দেখেছি যে ধান কিন্তু কাটা শুরু হয়ে গেছে এবং অনেক অঞ্চলে ধান কাটা কিন্তু শেষ হয়ে গেছে। সামনে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের আঘাত হানার কথা, যার কারণে কিন্তু কৃষকেরা তড়ি ঘড়ি করে ধান কেটে বাড়িতে উঠাচ্ছে এবং সেগুলো শুকিয়ে ঘরে তুলছে, কেউ কেউ হাটে নিয়ে যাচ্ছে। এবং যখনই ধানগুলো হাটে নিয়ে যাচ্ছে তখন কৃষকের মন ভেঙে যাচ্ছে। যার কারণ হলো বাজারে কিন্তু ধানের বাজার দর অনেকটাই কম। চালের বাজার দর বৃদ্ধি পেলেও কিন্তু ধানের বাজার দরটা অনেক কম। প্রিয় দর্শক, সেই সাথে আরেকটি ইনফরমেশন দেই, my first kobutor vlog চ্যানেলের পরবর্তী যে ভিডিওটি আসতেছে সেটি হলো, পরবর্তী যে ভিডিও আসছে সেটি হলো যে এই যে ধান, যারা ধানের মিল আছে এবং ধান চাউল তৈরি করে, ধান থেকে চাউল তৈরি করে যারা বিক্রি করেন তারা কি পরিমাণ লাভ করে, এবং আপনি যদি ধানের চাতাল দেন, যেটা আমাদের এলাকায় বলে ধানের মিল, ধান থেকে চাউল তৈরি করে আপনি যদি বিক্রি করেন তাহলে আপনি কি পরিমাণ লাভবান হতে পারেন, এ সম্পর্কিত কিন্তু আইডিয়া অনেকে চেয়েছেন এবং my first kobutor vlog চ্যানেলটি কিন্তু সামনে সেই সম্পর্কিত, অর্থাৎ একদম ধান কাটা থেকে কৃষকের কাছ থেকে ধান ক্রয় করে সেগুলো চাউল তৈরি করে তারপরে মার্কেটে নেওয়া পর্যন্ত কোথায় কেমন খরচ হয় এবং কত টাকা লাভ হয় সেই সম্পর্কিত যাবতীয় তথ্য নিয়ে কিন্তু ভিডিও আসবে my first kobutor vlog চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি পাবেন। অবশ্যই এই ইনফরমেশন আপনাকে কিন্তু আগ্রহী করতে পারে এবং আপনিও কিন্তু শুরু করতে পারেন এই ধরনের ব্যবসা, তাহলে আপনিও লাভবান হতে পারবেন। তবে একটা কথা বলে রাখি যে এ ধরনের ব্যবসায় কিন্তু প্রচুর লাভ, কারণ কি ধানের বাজার দর কিন্তু খুব বেশি বৃদ্ধি পায় না, কিন্তু চাউলের বাজার দর কখনোই কমে না, যার কারণে কিন্তু লাভের পরিমাণটা অনেকটাই বেশি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই এ ধরনের ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে আপনি নিয়মিত পাবেন। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি যে বর্তমানে হাটগুলোতে কোন ধরনের ধানের বাজার দর কেমন চলছে। সবার প্রথমে আসি 29 ধান। 29 ধানের বাজার দরটা কিন্তু অনেকটাই নিম্নমুখী, অর্থাৎ যে ধানের বাজার দর 1200 টাকা পর্যন্ত বিক্রি হতো সেই ধান কিন্তু বর্তমানে 1050 টাকা থেকে 1100 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 1150 টাকা পর্যন্ত এই 29 ধান বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, 28 ধান যেটা শুকনা সেটি কিন্তু 1140 থেকে 1160 টাকা 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া শম্পা কাটারি যে ধানটি আছে সেটির বাজার দরটা আমরা যেটা সংগ্রহ করেছি সেখানে 1700 টাকা থেকে 1750, যেটির বাজার দরটা কিন্তু অনেকটাই বেশি ছিল, সেটিও কিন্তু নিম্নমুখী। আর প্রিয় দর্শক, এদিকে শুভলতা নামের যে ধানটি আছে সেটির বাজার দর 1100 টাকা থেকে 1150 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এছাড়া স্বর্ণা 5 ধানের বর্তমান যেটি বাজার দর সেটি 1250 টাকা পর্যন্ত বা 1260 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এছাড়া বি ধান 90 যেটি 1550 থেকে 1700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে আজকের বাজার দর 1500 থেকে 1550, কোথাও কোথাও 1600-র নিচে, সব জায়গায় কিন্তু 1600 নিচে বিক্রি হচ্ছে এই ধানটি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের বাজার দর সম্পর্কিত আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এ ধরনের তথ্য নিয়মিত আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।